আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো চলে এলাম আর একটা নতুন ভিডিও আপনার লগে শেয়ার করার লাগে। তো আজকে কিতা রান্না করলাম, এই যে দেখতে পারেন মুখি দিয়ে আর মাছ দিয়ে রান্না করবো, ইলিশ মাছ আর সাথে মুরগও আছে। আর ইলিশটা প্রায় 2 থেকে 2.5 কেজি ওজনের রইব। তো সব কিছু আমি রেডি করে লাইছি, এখন রান্না করে লাইমু। তো রান্নার লাগে সব কিছু রেডি করে লাইছি, এখন বিসমিল্লাহ করে রান্নাটা শুরু করে দিব। আর পরে মাছটা এখনো কাটা হয়েছে না, আগে চিকেনটা রান্না করি, পরে মাছটা কাটমু। চিকেন হইতে হইতে মাছটাও কাটি লাইমু। আর এই যে মুখি সিদ্ধ করাত বয়াইছি, মুখি দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না করমু। তো চিকেনের লাগে পেঁয়াজ দিলাম তেল, আর লবণ দিলাম পরিমাণ মতন, আর এই যে আস্ত গরম মশলা আর রসুন এগুলো দিয়ে একটু লাইরে ছেড়ে দিলাম, হালকা ভাজলাম। আর এখন দিমু এই যে আদা আর পেঁয়াজ বাটা, পরিমাণ মতন আদা দিলাম। আর এখন দিলাম এই যে পেঁয়াজের পেস্ট, সাথে কাঁচামরিচও। তো একটু নাইরা চাইরা পেঁয়াজটারে বুনিলাম। পেঁয়াজটা আমার বোনা হয়ে গেছে, এখন দিলাম চিকেন। আর চিকেনটারে একটু নাইরা চাইরা হালকা বোনা করে লাইমু। আর পরে বাকি মশলাটা দিলাইমু, গুঁড়া মশলা। তো লগে থেকে পুরো ভিডিওটি দেখবা আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটাও আপনার কাছে যায়। তো লগে থাকেন। তো এখন গুঁড়া মশলা দিলাইমু, যে হলুদ দিলাম, গরম মশলা, ধনিয়া, জিরা, লাল মরিচের পাউডার আর চিকেন মশলা পাউডার দিলাম। তো এখন বালা করে নাড়ি চাড়ি দিমু মশলা আর চিকেনটা একটু নাড়ি চাড়ি কষাই লাইমু। চিকেনটা বোনা রান্না করমু। তো চিকেনটা আমার হালকা কষা হয়ে গেছে, আর একটু পানি দিলাইলাম, গরম পানি, যাতে চিকেনটা ভালো করে সিদ্ধ হয় আর অল্প পরিমাণে জুলো থাকে। তো আমার চিকেনটা হোক, এদিকে যে দানিয়া বইছি, আজ তো ইলিশ মাছটা এখন কাটমু। তো ফ্লোরও বইছি, বইয়া আর দাদি কাটলাম।
তো কমেন্ট করে জানাইবা আমার মাছ কাটাটা কিলা ওর। তো আমার মাছ কাটাটা হয়ে গেছে। মাছটা শক্ত নাই, সুন্দর কাটা গেছে। নরম হয়ে গেলে আবার কাটা গেল না, খুলি খুলি গেল কিনা মাছগুলা। তো আমার মাছ কাটা শেষ, এখন রান্নাটা শুরু করে লাইমু। তো তোমার কত সুন্দর হয়েছে রান্নাটা। আর এই যে মুখি সিদ্ধ করছিলাম, এগুলার এখন চুলাইমু মাছ ভাজা হইতে হইতে। তো মাছটার একটু হলুদ আর লবণ মাখাইয়া ভাজার লাগে দিলাইরাম। তো আস্তা ইলিশ মাছটা রান্না করবো মুখি দি। তো আমি কিভাবে ইলিশ মাছটা মুখি দি রান্না করি লগে তাইকা দেখবা। সে ইলিশ মাছ খাঁচা খাইতে ভালো লাগে, খাঁচা রান্ধা। তো খাঁচা রান্ধার একটা আলাদা একটা মজা, আর বিরান খয়রা মাছটারে রান্না করাটা আর একটা আলাদা মজা। তো আমার ঘরের সব ধরনের মাছও বাইজা রান্না করতে হয়। তো ইলিশ মাছটাও ভাজলাম, তোমার ভাজা হয়ে গেছে। এখন তরকারির লাগে মশলাটা বুনে নিব। তো হান্ডি বসাই নিলাম। তো পরিমাণ মতন তেল দিলাইমু।
হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচের পেস্ট আর রসুন দিলাম, দিয়া আর মশলাটারে একটু কষাই লিমু পেঁয়াজটারে। আর পেঁয়াজটা কষা হয়ে গেলে বাকি মশলাটাও দিলাইমু। একবারে সিম্পলভাবে রান্না করলাম। তো এখন পরিমাণ মতো লবণও দিলাইরাম। হলদি গুঁড়া দিলাম, আর ধনিয়া আর লাল মরিচের পাউডার দিমু। আর কোনো মশলা দিতাম না, ও মশলা দিয়ে রান্না করমু ইলিশ মাছ। তো মশলাটা আমার কষা হয়ে গেছে, মুখিটাও দিলাইলাম। আর মুখিগুলো সিদ্ধ করা, তো আর বেশি সময় লাগতো না রান্না করবার লাগে, জাস্ট খালি মুখির মশলা মাঝে কষানি। আর এখন মাছগুলোও দিলাইমু, মাছ দেওয়ার পরিমাণ মতন পানিও দিলাইমু। তো আস্তা মাছ রান্না করলাম। দিলাইলাম পরিমাণ মতন পানি। এই যে এখন ব্লক উঠলে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। দেখতে পারো কত সুন্দর হয়েছে ইলিশ মাছ আর এই যে চিকেন বোনা প্লাস করে এগুলা রান্না। তো আমার রান্নাটা শেষ, যে খাইতেও বয়ে গেলাম। তো আমি মাছের মাথা আর লেজ নিছি, এগুলো আমার কাছে খুব ভালো লাগে। ধন্যবাদ সবাইরে লগে থেকে পুরো ভিডিওটি দেখার লাগে। তো আজকে এখানে বিদায় নিলাম, ভালো থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।